প্রিয় ভক্তবৃন্দ, সামনে কৌশিকী অমাবস্যা, তাই আমি আজকে মা তারার গায়ত্রী মন্ত্রটি আপনাদের পাঠ করে শোনাব। তার আগে কিছু প্রয়োজনীয় বিষয় আমি আপনাদের জানাচ্ছি। আপনারা দয়া করে আমার ভিডিওটিকে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভক্তবৃন্দ, কৌশিকী অমাবস্যা হল মা তারার আবির্ভাব তিথি। অনেকে একে আলোক অমাবস্যাও বলে থাকেন। দশ মহাবিদ্যার দ্বিতীয় রূপ হল মা তারা। কৌশিকী অমাবস্যায় ভক্তি ভরে মা তারার জপ ও মন্ত্র পাঠ করলে মা তারার কৃপা পাওয়া সম্ভব। তাই আজকে আমি মা তারার শক্তিশালী গায়ত্রী মন্ত্রটি পাঠ করছি। মা তারাকে প্রসন্ন করতে এই গায়ত্রী মন্ত্রটি আপনারা 28 বার বা 108 বার জপ করবেন। যারা জপ করতে পারবেন না তারা কানে শ্রবণ করবেন। মন্ত্রটি হল ওম কালিকায় বিদ্মহে শ্মশানবাসিন্যৈ ধীমহি তন্ন তারা প্রচোদয়াৎ। ওম কালিকায় বিদ্মহে শ্মশানবাসিন্যৈ ধীমহি তন্ন তারা প্রচোদয়াৎ। ওম কালিকায় বিদ্মহে শ্মশানবাসিন্যৈ ধীমহি তন্ন তারা প্রচোদয়াৎ। এইভাবে আপনারা 28 বার বা 108 বার জপ করবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানে সমাপ্ত করলাম। পরবর্তীতে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য নিয়ে আমি আবার আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার, ধন্যবাদ।